যে বিএনপির কমিটি দিয়েছে, সে বিএনপির কমিটিতে আমাদের উপজেলা বিএনপির দায়িত্ব দিয়েছে।
18 বছর 16টা বছর আমরা রাজপথে ছিলাম, আমরা আমাদের নীতি আদর্শের কাছে বিকৃত হই নাই।
ভোট পাস ফেল যাই হোক, আমি খুশি মনে এটা মেনে নেব, আলহামদুলিল্লাহ।
যে অনেকদিন পরে আসলে আমরা এইভাবে একটা উৎসবমুখর নির্বাচন পেয়েছি।
প্রোগ্রাম ঠিক করে করতে পারিনি, কোনো নির্বাচন করতে পারিনি, তবে এখন আমরা নিশ্চিন্তে নির্বাচনগুলো করব।
মনে হয় যে অনেক সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচনটা সংগঠিত হবে।
ইতিহাসের পাতায় দিনটিকে স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ করতে বেশ উৎসব মুখর পরিবেশে অবশেষে সম্পন্ন হল কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির নির্বাচন। নির্বাচনে বাড়তি আকর্ষণ ধরে রাখতে প্রার্থীরা টাঙায় ফেস্টুন ও পোস্টার। যেদিকে তাকানো যায় শুধু পোস্টার ও ব্যানার। ভোটারদের বসার জন্য তৈরি করা হয় সুবিশাল প্যান্ডেল। শনিবারের এই নির্বাচন যাতে উৎসব মুখর হয় সেদিকে বাড়তি নজর রাখে নির্বাচন কমিশনার। বটতল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ভোট উৎসব দেখতে সকাল থেকে জড়ো হতে থাকে সকল বিএনপির নেতা কর্মীরা। এতে করে বিদ্যালয়ের ময়দান হয় কানায় কানায় পূর্ণ। নির্বাচনে পূর্বে এক আলোচনা সভার আয়োজন করে। এতে বক্তব্য রাখেন বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। কাঙ্ক্ষিত এই নজরকাড়া সম্মেলন নিয়ে প্রার্থী, কর্মী, সমর্থকদের মধ্যে আগ্রহ যেন শেষ নেই।
হ্যাঁ, না, আমার দৃষ্টিতে এখন পর্যন্ত কোনো অনিয়ম চোখে পড়ি নাই। যেহেতু এখানে একই দলের ভিতরে আমরা নেতা নির্বাচন, আমরা সবাই একই দলের অন্তর্ভুক্ত, অতএব আমরা ভাই ভাই।
না না, আমার চোখেও পড়ে নাই, আমি শুনিও নাই। তবে স্বতঃস্ফূর্ততার দিক দিয়ে দেখলাম যে প্রত্যেকটা ক্যান্ডিডেটের ক্যাম্পিং আছে, ওখানে যে চিরকুট দিচ্ছে, সারিবদ্ধভাবে ভোট দিতে আসছে।
দেখেছি যে যে কোনো সময়ের চেয়ে এই গণতান্ত্রিক উপায়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক জনাব জাকির হোসেন সরকার এবং জনাব কুতুবউদ্দিনের নেতৃত্বে যে বিএনপির কমিটি দিয়েছে, সে বিএনপির কমিটিতে আমাদের উপজেলা বিএনপির দায়িত্ব দিয়েছে।
উনি জোরালো ভূমিকা নেওয়ার কারণে আজকের এই নির্বাচন উৎসব মুখর নির্বাচন, আমি বলবো যে একদিন পাই আর দুই দিন সময় পাই, ভোটার তালিকা আমরা পেয়েছি, সে অনুযায়ী ভোট হচ্ছে। ভোট পাস ফেল যাই হোক, আমি খুশি মনে এটা মেনে নেব, আলহামদুলিল্লাহ।
হচ্ছে প্রতিদ্বন্দ্বিতামূলক ভোট হচ্ছে, যার যার মনোনীত প্রার্থীকে তারা তারা বাছাই করে নিয়েছে এবং সেখানেই ভোট হচ্ছে।
না, আমাদের কোনো অভিযোগ নাই।
এবং তারই কারণে লাইন দিয়ে তারা সুন্দরভাবে ডিসিপ্লিন ওয়েতে ভোট দিচ্ছে এবং আমরা ইনশাল্লাহ আর 1-1.5 ঘন্টার ভিতরে আমাদের ভোট শেষ হবে। শেষ হওয়ার পরে আমরা সঠিক নেতৃত্ব আমরা পাবো। সদর থানার সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের দুইজন আমাদের সাংগঠনিক সম্পাদক সহ।
18 বছর 16টা বছর আমরা রাজপথে ছিলাম, আমরা আমাদের নীতি আদর্শের কাছে বিকৃত হই নাই। আজকে দেন ছাত্রলীগ যারা করেছে তাদেরকে নিয়ে এসে আজকে এই জামাতের শিবিরের বড় বড় পোস্টগুলো দিয়ে আজকে তারা বিভিন্ন জায়গায় কমিটি করে তারা একটা হুমকি স্বরূপ কথাবার্তা বলছে। বৃক্ষ তোমার ফলে পরিচয়, আমরা মরে যাইনি, যখন খেলা হবে তখন ঠিক খেলা করবো আমরা।
আসলেই খুব সুন্দর একটা পরিবেশ। আসলে ভোট দিতে যায় খুব আনন্দিত আমরা যে অনেকদিন পরে আসলে আমরা এইভাবে একটা উৎসবমুখর নির্বাচন পেয়েছি। আসলে খুব সুন্দর একটা পরিবেশের নির্বাচন হচ্ছে।
আজকে আমরা এখানে এসেছি মূলত নির্বাচন দেখতে, আমাদেরকে ইনভাইট করা হয়েছে, আমরা এই জন্য আসছি। তবে খুবই ভালো লাগছে। 17 বছর আমরা কোনো প্রোগ্রাম ঠিক করে করতে পারিনি, কোনো নির্বাচন করতে পারিনি, তবে এখন আমরা নিশ্চিন্তে নির্বাচনগুলো করব এবং সবার সমর্থনে নির্বাচন হবে এবং একটা ভালো ফলাফল পাবো।
আমরা আসছি মূলত এই নির্বাচনটা দেখার জন্য। আশা করি এই দীর্ঘ 17 বছর আমাদের যে অন্যায় নিপীড়ন চলছে আমাদের উপরে, বাট এখন মনে হয় যে অনেক সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচনটা সংগঠিত হবে, আশাবাদী।
তারা জানায়, কাঙ্ক্ষিত এই নির্বাচন যে বা যারাই আসুক তারা যেন সঠিক নেতৃত্ব দিয়ে দলকে সুসংগঠিত করে, তাহলেই ত্যাগী নেতাদের মূল্যায়ন হবে। এদিকে উৎসব মুখর নির্বাচন শেষে সেই মাহেন্দ্রক্ষণ, অপেক্ষা ফলাফলের। নির্বাচন কমিশন থেকে ফলাফল ঘোষণা করা হয়। এতে সভাপতি হিসেবে ইসমাইল হোসেন মুরাদ, সাধারণ সম্পাদক হিসেবে জাহিদুল ইসলাম বিপ্লব এবং সাংগঠনিক সম্পাদক হিসেবে জেহাদুজ্জামান জিকু ও আলমগীর হোসেনের নাম ঘোষণা করা হয়। Mohammad Rafiq, RK news 24।